আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ভোটার তালিকা ডাউনলোড করতে হয়। আপনারা যারা ভাবছেন ভোটার তালিকা কিভাবে সংগ্রহ করে ভোট কেন্দ্রে ভোট দিতে যাব, তারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর বাংলাদেশ গভট বিডি এই লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশ করার পর বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন গণপ্রজাতন্ত্রী এই লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশ করার পর খেয়াল করবেন এখানে লেখা আছে মন্ত্রণালয় বিভাগ, বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন। ইউনিয়নে ক্লিক করবেন। ইউনিয়নে ক্লিক করার পর এখানে বিভাগ বাছাই করুন। প্রথমে বিভাগ বাছাই করে নিতে হবে, তারপর জেলাসমূহ, আমরা যে কোনো একটা জেলা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর উপজেলা বাছাই করতে হবে। আমরা যে কোনো একটা উপজেলা এখান থেকে বাছাই করে নিব। বাছাই করে নেওয়ার পর এখান থেকে সকল ইউনিয়নের লিস্ট চলে আসবে। এখান থেকে যে কোনো একটা ইউনিয়ন সিলেক্ট করে নিতে হবে। ইউনিয়ন সিলেক্ট করে নেওয়ার পর উপরে অনেকগুলা অপশন দেওয়া থাকবে, এর মধ্যে বিভিন্ন তালিকায় চলে আসবেন। বিভিন্ন তালিকা থেকে দেখবেন ভোটার তালিকার একটা লিস্ট এখানে আছে 2016। এই ভোটার তালিকার ক্লিক করলে নিচে খেয়াল করে দেখেন পিডিএফ একটা ফাইল আছে, এই যে সহস্রাম পশ্চিম পুরুষ, এখানে পিডিএফ একটা ফাইল আছে। এই পিডিএফ ফাইলের উপর ক্লিক করলে ভোটার তালিকা সহজেই চলে আসবে। আমরা 2 মিনিটেই ভোটার তালিকা, সম্পূর্ণ ভোটার তালিকা, ইউনিয়নের যতগুলো ভোটার আছে তালিকা সহজেই ডাউনলোড করে অথবা প্রিন্ট করে সংগ্রহ করতে পারবো। এখান থেকে ভোটার তালিকার লিস্ট নিয়ে আমরা সবাই ভোট কেন্দ্রে চলে যাব ভোট দিতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এরকম নতুন নতুন তথ্য যেন পরবর্তী দিতে পারি। ধন্যবাদ সবাইকে।